Good morning, আমি সৌমেন চ্যাটার্জি, ট্র্যাডিশনাল কারাটের ইনস্ট্রাক্টর। ন্যাশনাল karate ফেডারেশনের ন্যাশনাল টুর্নামেন্ট হয়েছিল, তাতে কলকাতা থেকে আমাদের স্টুডেন্টরা পার্টিসিপেট করেছিল এবং সেই পার্টিসিপেশনে যেটা সবথেকে পজিটিভ, তারা আমাদের সম্মান রেখেছে, ইনস্ট্রাক্টরদের সম্মান রেখেছে। আমি স্টুডেন্টদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি।
নমস্কার, আমার হলো সাগর বিশ্বাস, আমার নাম।
নমস্কার, আমার নাম রিক দাস।
নমস্কার, আমি Pratap Sarkar, third dan black belt. আমি ইনস্ট্রাক্টর, অলসো অ্যাথলেটিকও।
নমস্কার, আমার নাম রবি দাস। আমি ইন্ডিয়ান একাডেমি অফ শোতোকান কারাটের একজন সিনিয়র ইনস্ট্রাক্টর এবং অলসো অ্যাথলিটও।
যে বিষয়ে জানানোর আছে, আনন্দের ব্যাপার, সেটা হচ্ছে যে Indian Academy of Shotokan karate বহুদিন ধরে কারাটের শেখানোর যে কাজ নিষ্ঠাভাবে করে চলেছে এবং সেখানে স্টুডেন্টরাও তাদের পারফরমেন্স দেখাতে অলরেডি বিভিন্ন জায়গায় তাদের পারফরমেন্স দেখিয়েছে এবং স্যাটিসফাই করেছে। আমাদের ন্যাশনাল karate ফেডারেশনের টুর্নামেন্ট ডিসেম্বরের 17-18 দিল্লিতে তালকোটা স্টেডিয়ামে হয়েছিল। সেখানে ইন্ডিয়ান একাডেমির তরফ থেকে 39 স্টুডেন্ট পার্টিসিপেট করেছে অল ওভার বেঙ্গল থেকে ট্র্যাডিশনাল karate. তার মধ্যে কলকাতার দুজন স্টুডেন্ট আমাদের পার্টিসিপেট করেছিল, রিক এবং সাগর। এবং তারা, যেটা আমাদের গর্বের বিষয়, তারা আমাদের অ্যাজ এ ইনস্ট্রাক্টরদের সম্মান রেখেছে এবং তারা তাদের জার্নি যেটা আছে সেটা কন্টিনিউ করছে এবং ভবিষ্যতে আমরা চাইব যে ওরা জার্নি কন্টিনিউ করুক, অ্যাজ এ কারাটেকা কন্টিনিউ করুক এবং ভালো মানুষ হোক এবং ভালো মানুষ তৈরি করার জন্য ওরাও ভবিষ্যতে যাতে আরও কিছু বাচ্চাদেরকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারে এবং karate তাদেরকে ওরাও শেখায়, আমরা এটাই চাইব।
এই যে আপনারা যে পার্টিসিপেট করেছেন, এখানে গভর্নমেন্টের থেকে কি আপনারা কোনো রকম স্পন্সরশিপ বা কোনো ফিনান্সিয়াল হেল্প পেয়েছেন?
না, আপাতত কোনো রকম কোনো আমরা হেল্প পাইনি। আমি thanks জানাবো আমাদের ইনস্ট্রাক্টর, পাশেই আছে রবি দাস এবং প্রতাপ সরকার, ওদের অক্লান্ত প্রচেষ্টাতে ওরা ওদের সোর্স থেকে বিভিন্ন জায়গা থেকে ডোনেশন কালেক্ট করে ওদেরকে স্পন্সর করিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, স্টেট গভর্নমেন্টের যে মানে স্পোর্টস ডিপার্টমেন্ট রয়েছে বা স্পোর্টস মিনিস্ট্রি রয়েছে, সেখানে বা সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে আপনারা কি কন্ট্যাক্ট করেছিলেন?
আমরা তো ডেফিনেটলি আমাদের অর্গানাইজেশন ন্যাশনাল karate ফেডারেশন বিভিন্নভাবে গভর্নমেন্টের সাথে চেষ্টা করছে টাই আপ করার এবং তারাও চাইছে যে প্লেয়ারদের যাতে ফিনান্সিয়াল দিকটা সলভ হয়। অবশ্যই প্রচেষ্টা করছে। আমরা এত ছোট অর্গানাইজেশন হিসেবে যেগুলো আমাদের করার দরকার আমরা করছি, নিচু স্তরে যেগুলো দরকার স্পন্সর জোগাড় করে বাচ্চাদের পার্টিসিপেট করানো, কিন্তু ন্যাশনাল লেভেলে ওনাদের যেটা করা দরকার ডেফিনেটলি ওনারা চেষ্টা করছেন।
আচ্ছা, আরেকটা জিনিস, লোকাল মানে যারা পলিটিক্যাল যারা রয়েছেন, এমএলএ এমপি যারা, তারা অথবা স্টেটের থেকে যারা রয়েছেন রিপ্রেজেন্টেটিভ বা যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট অনেকে, তারাও মানে সিঙ্গেল হ্যান্ডেডলি এসে হেল্প করার চেষ্টা করে।
হ্যাঁ, ডেফিনেটলি আজকের দিনে ওনাদের অনেকেরই প্রচেষ্টাতেই আমরা কিন্তু খেলাধুলোটা কন্টিনিউ হচ্ছে, বাচ্চারা খেলছে। এবং আমাদের যেটা হয়েছিল, আমরা দুটি সংস্থাকে ধন্যবাদ জানাবো। মনীষী চর্চা কেন্দ্র, যেখান থেকে আমাদের রিককে স্পন্সর করেছে, এবং তাছাড়া ডক্টর টিম একটা আছে, যেখানে ডক্টররা আমাদেরকে সাপোর্ট করেছেন এবং স্পন্সর করেছেন। ডক্টরের নাম হচ্ছে প্রদীপ হালদার।
প্রদীপ হালদার।
উনি ডক্টর এবং আগে এয়ারফোর্সের ডক্টর ছিলেন, এখন উনি প্রেজেন্টলি নিজে চেম্বারে ট্রিটমেন্ট করান। উনি আমাদেরকে প্রচুর প্রচুর হেল্প করেছেন। আমি এটুকু ওনাদেরকে thanks জানাবো এই কারণে, সত্যি ওনারা যদি এগিয়ে না আসলে হয়তো ওরা যেত, কিন্তু অনেকটাই একটা মাথায় চিন্তা নিয়ে যেতে হতো। একটা টাকা জোগাড় করে একটা জায়গা যেতে গেলে নেবারের একটা এখন যা খরচা বেড়েছে, অনেক টাকাই খরচা, তো সেটা পুরোটা বিয়ার করতে গিয়ে ডেফিনেটলি প্রবলেম হতো। Thanks ওনাদেরকে।
আচ্ছা, এই ধরনের স্পোর্টসের ক্ষেত্রে তো অনেক রকমের খরচ থাকে, তো সেই খরচটা একজন অ্যাথলিটের পক্ষে, একজন স্পোর্টসম্যানের পক্ষে নিজের বেয়ার করাটা তো খুব চাপের হয়ে যায়।
অবশ্যই।
তো এই ধরনের স্পোর্টসে যখন কোনো মানে সেই রকমের স্পন্সরশিপ হেল্প পাওয়া যায় না, তো ওই স্পোর্টসম্যানের পার্সপেক্টিভ থেকে অ্যাজ এ আপনি টিচার হিসেবে আপনার মানে ওই টেকটা কি আছে?
দেখুন, একটা খেলাধুলার জন্য দুটো জিনিসের দরকার হয়, একটা হচ্ছে ট্রেনিং আর একটা হচ্ছে যে ফুড। ফুডটা খুব ইম্পর্টেন্ট একজন প্লেয়ারের। তো আমরা যেটা চেষ্টা করি যে ওদেরকে সেইভাবে গাইড করি খাওয়া দাওয়াটা, যেটা একদম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যেটা খেয়ে তার স্ট্রেংথটা বজায় রাখতে পারে। আর ট্রেনিংটা আমরা সায়েন্টিফিক ট্রেনিংটা প্রোভাইড করার চেষ্টা করি, যাতে অ্যাটলিস্ট তারা তাদের প্ল্যাটফর্ম ধরে রাখতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো যে আমাদের ইন্ডিয়াতে এটা দেখা যায় যে কোনো স্পোর্টস পার্সন হোক, যে কোনো ফিল্ডে হতে পারে, তারা যখন খুব নাম করে তখন তাকে নিয়ে অনেক হইচই হয়, অনেক স্পন্সর চলে আসে এবং অনেকেই মানে তার রাতারাতি সে ফেমাস হয়ে যায়। কিন্তু সে যখন নিজেকে তৈরি করছে বা নিজে সেই জায়গাটায় নিয়ে যাচ্ছে, সেটা নিয়ে হয়তো সেভাবে আলোচনা হয় না এবং তার পাশে কেউ দাঁড়ায় না। বা karate বা এই ধরনের স্পোর্টসের ক্ষেত্রে তো সে হয়তো নাম করলেও মানে তার রেকগনিশন পেতে অনেক সময় লাগে। তো এইটাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, এখন তো এটা থেকে বেরোতে হলে একটা বড় চ্যালেঞ্জ সবার কাছে খেলাধুলোর ক্ষেত্রে, কেননা এখনও আমাদের দেশে এটাই হচ্ছে যে যখন নাম হচ্ছে তখনই তার কাছে লোকজন আসছে। কিন্তু আমার মনে হয় যে যদি খেলাধুলোর উন্নতি করতে হয় তাহলে স্কুল লেভেল থেকে স্টুডেন্টদের সিলেক্ট করা এবং সেখান থেকে এক একজন প্লেয়ার কোন দিকে যেতে পারবে, তার কোন কোয়ালিটিটা তাকে সাপোর্ট করছে, সেইভাবে যদি ট্রেনিং হয় ডেফিনেটলি ভবিষ্যতে কিন্তু হচ্ছে না বলছি না, অনেক আগের থেকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে স্পোর্টসের ক্ষেত্রে। আমার মনে হয় যে আরও কিছুদিনের মধ্যে যদি এই স্টেবিলিটি চলে আসে তাহলে ডেফিনেটলি আমাদের ইন্ডিয়া থেকে ভালো স্পোর্টসম্যান বেরোবে, আরও বেরোবে।
আচ্ছা, বাকিরা যদি একটু তাদের জার্নিটা একটু শেয়ার করেন।
নমস্কার সবাইকে, আমার নাম হলো সাগর বিশ্বাস।
নমস্কার, আমার নাম রিক দাস।
আমরা একজন মধ্যবিত্ত মানে পরিবারের ছেলে, তো আমরা সবাইকে ধন্যবাদ জানাবো যে আমাদের এরকম হেল্প করার জন্য, কারণ এরা না থাকলে আমরা সত্যিকারে বলতে গেলে আমরা এইসব পারতাম না। তো এদেরকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাবো, কারণ এইসব মধ্যবিত্ত ফ্যামিলির যা ছেলেমেয়ে থাকে তারা এরকম স্পন্সরশিপ এইসব মানে সব এটার জন্যই সব যেতে পারে, কারণ কি এইসব সাপোর্ট না পেলে আমরা হয়তো কখনোই যেতে পারতাম না। তো আমরা সত্যিকার আমরা কৃতজ্ঞ যে এরা আমাদের হেল্প করেছে। এই সেন্সি করে মানে সৌমেন সেন্সি, প্রতাপ দা, প্রতাপ সেন্সি, রবি সেন্সি, এরা সবাই হেল্প করেছে বলে আমরা যেতে পেরেছি। আর সত্যি কথা বলতে গেলে আমরা এরকম যেতে পারতাম না। তো আমরা প্রথম আমাদের 3 বছরের প্রায় কাছাকাছি karate হয়ে যাচ্ছে। আমাদের ছোটোবেলাতে আশা ছিল যে আমরা কিছু শিখবো, কিছু করব, তো আমরা অত সুযোগ পাইনি। কিন্তু আমরা যখন এই একাডেমিতে এসেছি, আমরা অনেক একাডেমি দেখেছি, অনেক জায়গা অনেক ঘুরেছি, কিন্তু এই একাডেমিতে আমরা এত ভালোবাসা পেয়েছি, অন্য কোনো একাডেমিতে আমরা এত ভালোবাসা পাইনি। তো এটার জন্য আমরা এদেরকে ধন্যবাদ জানাবো।
দেখো, যেহেতু ও যে কথাটা বললো কথাটা ঠিকই, আর তার থেকে বড় কথা হচ্ছে এইখানে যেতে গেলে যেইটা মেন দরকার ট্রেনিং, সেই ট্রেনিংয়ে আমাদের যা সাহায্য করেছে সেন্সাই প্রতাপ সরকার, সেন্সাই রবি দাস, এনারা যে সাহায্য করেছে সেই সাহায্য কোনো এনি একাডেমি, মানে আমাদের এই ইন্ডিয়ার মধ্যে যত একাডেমি আছে কোনো একাডেমি থেকে আমার মনে হয় না এরকম সাহায্যটা পাওয়া যায়। ওরা আমাদেরকে খুবই স্পেশাল সাহায্য করে। তো তাদেরকে আমরা সবসময় আমরা শুধু টিচার হিসাবে দেখি না, আমরা আমাদের দাদার মতোই দেখি। তো ওরা খুব সাহায্য করেছে স্পন্সরশিপ। আমরা যখন আমাদের সিলেক্ট হলো, আমরা দিল্লির জন্য আমরা যখন ইস্ট জোন খেললাম, ইস্ট জোন খেলার পর আমরা যখন ন্যাশনালে সিলেক্ট হলাম, তো তখন থেকেই ওরা কন্টিনিউ চেষ্টা করছে যাতে আমরা পুরো স্পন্সরশিপের ওপর যেতে পারি। আমার সেদিন আমার মানে আমার যেখানে মহিষ চর্চা কেন্দ্র যেখান থেকে স্পন্সর হয়েছে, সেদিন রাত্রি তাও তখন 10টা বাজে, তখন আমি আমাদের ইনস্ট্রাক্টর, সিনিয়র ইনস্ট্রাক্টর প্রতাপ সরকার, যিনি সেন্সেই প্রতাপ সরকার আমার পাশে আছেন, ওনাকে আমি বললাম যে এরকম স্পন্সরশিপ দেবে। তাই তখন বাজে রাত্রি 9:30 10টা। ওনাকে বলাতে উনি সঙ্গে সঙ্গে একবারের জন্য বললো না যে না আজকে না অন্যদিন যাব, সঙ্গে সঙ্গে আমার সাথে যেতে রাজি হয়েছে। তারপরে আমাদের সেন্সাই রবি দাস, উনিও মানে নিজের কাজ বন্ধ করে সকাল সকাল আমাদেরকে ওখানে স্পন্সরশিপের জন্য নিয়ে গেছে। তাই এদের সাহায্য কখনোই আমরা কিছু কম করে আমরা কখনোই বলতে পারবো না, খুব সাহায্য, অতিরিক্ত সাহায্য করে। সেন্সাই সৌমেন সেন্সাই আছেন আমাদের আইএসকে যিনি হেড, উনিও সাহায্য করে। উনি যেহেতু উনি তৈরি করেছেন এদের দুজনকে, আবার এরা তৈরি করছে আমাদের দুজনকে, এরকমই সময় সময় চলে আসবে, আমরা ফিউচারে কাউকে তৈরি করব। তো মানে এরকম ভাবে যা যদি ক্যারাটেটা চলে, ক্যারাটেটা আরো বেটার হবে।
আচ্ছা, ফিউচারে ইন্টারন্যাশনালি পারফর্ম করার তো লক্ষ্য রয়েছে, তো সেটা নিয়ে কি কোনো পরিকল্পনা নেওয়া হচ্ছে, মানে ইন্ডিয়াকে ইন্টারন্যাশনাল স্তরে রিপ্রেজেন্ট করা?
হ্যাঁ, সেটা তো পরিকল্পনা করা হচ্ছেই।
যেহেতু আপনার যেটা বলছেন সেটা যাব, আমরা যাব, ফিউচারে যারা আসছে তারাও যাবে। তার জন্য যেমন আমাদের এই স্পন্সরশিপগুলো দরকার, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ওরম একটা বড় টুর্নামেন্ট কোনোভাবেই যাওয়া সম্ভব না একার দিক থেকে। স্পন্সরশিপ দরকার, তেমন ট্রেনিং দরকার, তেমন ইনস্ট্রাক্টর দরকার। তো আমার মনে হচ্ছে Indian Academy of Shotokan karate সেইভাবে স্পন্সরশিপ, ট্রেনিং সেইভাবে করিয়ে ইন ফিউচারে যারা যেতে চাইছে, মানে যারা আসছে আমাদের পরবর্তী, আমরা ওই সব জায়গায় যেতে মনে হয় পারবো, কারণ Indian Academy of Shotokan karate তারা সেইভাবেই চেষ্টা করছে আগাগোড়া।
নমস্কার, আমি Pratap Sarkar, third dan black belt ISK। তো আমি বিগত 14 বছর 15 বছর ধরে ট্রেনিং করছি, ঠিক আছে। তো 8-9 বছর হয়েছে যে আমি ট্রেনিং করাচ্ছি। তো এখানটায় এরা দুজন আমারই স্টুডেন্ট, যাদেরকে ট্রেনিং করিয়েছি, আজকে ন্যাশনাল লেভেলে গিয়ে ফার্স্ট হয়েছে, তো থার্ড হয়েছে। আমার কলিগ সেন্সিও, রবি সেন্সাইও আছে, যিনি এদেরকে অনেক হেল্প করেছে। তো একটা পার্ট হচ্ছে যে এখানে আমরা এই ট্রেনিং করিয়েছি, আর একটা পার্ট হচ্ছে যে আমি অ্যাজ এ অ্যাথলেটিক, আমি ওখানে ন্যাশনাল গেমে টিম কাতাতে পারফর্ম করেছিলাম এবং ফার্স্ট র্যাঙ্ক হয়েছিলাম, ফার্স্ট হয়েছিলাম। তো যিনি আমাদের সবথেকে বেশি বলতে গেলে আমাদের পাশে দাঁড়িয়েছে আমাদের, সে হচ্ছে সৌমেন সেন্সি, আইএসকে হেড। ছোটোবেলা থেকেই আমাদের ফ্রি, আমাদের ফিজের অনেক প্রবলেম হয়েছিল, অনেক প্রবলেম হয়েছিল ফিজের, সেখান থেকে শুরু করে এখনও পর্যন্ত এতটা যে এসছি, ঠিক আছে, শুধু একজনের জন্যই পসিবল হয়েছে। আজকে যদি অন্য জায়গায় থাকতাম জানি না হয়তো পসিবল হতো না, কেননা এতটা খরচা করে বা এ করে এতটা পসিবল হতো না। তো আমি নিজে অ্যাজ এ অ্যাথলেটিক আমি চাই যে karate এমন লেভেলে যাক যেখানটায় আমারও ইচ্ছা আছে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন করা খেলা বা হাই লেভেলে কিছু টুর্নামেন্ট খেলা, ঠিক আছে। তো সেই লেভেলে আমি বড় লেভেলে যারা যারা আছে আর কি, মিনিস্টার লেভেলে যারা আছে বা এই অর্গানাইজেশন বড় লেভেলে যারা আছে, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট আছে যে karate কে একটা এমন একটা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া দরকার যেখানটায় গিয়ে অ্যাজ অ্যান অ্যাথলেটিক তার স্বপ্নটা পূরণ করতে পারে।
নমস্কার, আমার নাম রবি দাস। আমি জাস্ট দু চার কথাই বলে আমি ওটাকে ক্লোজ করব। আমাদের সেন্সি এবং আমার কালিগ প্রতাপ সেন্সি এবং আমাদের সবারই ছাত্র রিক দাস আর সাগর বিশ্বাস, এরা মোটামুটি সব কিছুই বলেছে। তো আমি জাস্ট দু চার কথা একটু শেয়ার করছি এদের জার্নিটা। আর তার আগে আমি জাস্ট একটু আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে নিচ্ছি যে সৌমেন চ্যাটার্জি, এনার হাত ধরেই আমার মানে এই জার্নি স্টার্ট। এখনও টিল now, মানে এখনও অবধি আমি এখানেই karate করছি। তো অনেক আপস অ্যান্ড ডাউন আমি নিজের লাইফেও দেখেছি এবং সেই সময় আমাদের সেন্সি আমাদের যেমন পাশে ছিল, তেমনি আজকে আমরা এদের পাশে থাকতে পেরে এই রিক দাস, সাগর বিশ্বাস, তো নিজেকে আমাদের খুব আনন্দিত এবং উচ্ছ্বসিত এবং আমি খুব নিজেকে গর্বিত বলে মনে করছি। একটা হয় না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, তো আমরা সেই সৎসঙ্গটা সেন্সির কাছ থেকে পেয়েছি বলেই আজকে আমরা সেই জিনিসটা ওদেরকে আমরা প্রোভাইড করতে পারলাম। অনেক অর্গানাইজেশন আছে যেখানে ট্রেনিং পাবে বাট ডিসিপ্লিন বলে কিছু পাওয়া যায় না, এটা আমরা দেখে আছি, তো আমরা এটার মধ্যে যুক্ত আছি। আমরা অনেক জায়গায় টুর্নামেন্ট খেলতে গেছি যেখানে অনেক মানে টোটাল ডিসিপ্লিন, কোনো ডিসিপ্লিনের কিচ্ছু নেই, যারা টুর্নামেন্ট খেলছে উল্টো পাল্টা যা হচ্ছে। বাট যেটা আমাদের একাডেমির মধ্যে আমরা দেখেছি এবং আমরা যেখানে মোটামুটি কিছু কিছু জায়গায় গেছি, খুব সুন্দর ডিসিপ্লিন মেনটেন করে মানে সব কিছু অর্গানাইজ হয় এবং সেটাও আমরা সেন্সির কাছ থেকে আমরা পেয়েছি। যে যা পেয়েছি বলেই আমরা সেটা দিতে পেরেছি ওদেরকে, তো দিতে পেরে আমরা নিজেকে খুব আনন্দিত বলে মনে করি। তো সেই রিল্যাক্সেশনটা আমরা ওদের দিতে পেরেছি এবং থ্রু ডাক্তারবাবু এবং থ্রু মনীষী চর্চা কেন্দ্র, তার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।